মুখ ধুইছেন, হাত পা ধুইলেন, এখন জগের পানিতে কি করবেন? কুলি করবেন? হ্যাঁ, জগের পানি আবার কলসিতে ঢালেন কেন? না, আপনি কি আমার উপর রাগ করলেন? আরে, আরে, আরে!
তোমার মতন ভালো ছেলের উপরে রাগ করতে পারি?
তুই এটা কি করলি?
কলসটা খালি কইরা নিয়া গেলাম।
কি রে, কলসটা লই আইলি?
হ।
বয়স কম হইলে কি হইব, মনসুর একটা ফেরেস্তার মতো পোলা। ও মনে কষ্ট পাইলে আল্লাহর আরশ পর্যন্ত কাইপা উঠবো। কামটা তুই ভালো করস নাই, মোটেও ভালো করস নাই।